আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে কিন্তু আমরা চলে এসেছি আমাদের মেজো খালুর গরু কিনতে। তো দেখ শাহজাহানপুর হাটে। তো দেখা যাক, আজকে হচ্ছে পাঁচ তারিখ দুপুরবেলা, বাজে হচ্ছে দুইটা ছত্রিশ। তো দেখা যাক কি হয়। গরু কিন্তু লাইন ধরে নিয়ে যাচ্ছে দেখেন। ভাই কত এসে? এক লাখ বিশ হাজার। দেখেন মাশাআল্লাহ। আর সামনে যাই। মামা এটা কার? কয় দাঁত? কত চান? ছো বেচার নিয়তে চান তো? বেচার নিয়তে চান মামা?
সম্মানিত টিম লিডারদের উদ্দেশ্যে বলছি, আপনারা দয়া করে হাটের প্রতিটা গেটে আপনাদের ভলেন্টিয়ারদের কাজে উৎসাহিত করার জন্য নিজেরা উপস্থিত থাকবেন।
বলেন। দুই চল্লিশ। দুই চল্লিশ।
তাদেরকে আপনারা নিজেরা সহযোগিতা করুন।
দুই লাখ চল্লিশ চেয়েছে।
যেখানে ভলেন্টিয়ার প্রয়োজন নাই সেই ভলেন্টিয়ারদেরকে আপনারা হাটের গেটে যেসব গেট দিয়ে গরু বের হবে সেখানে দায়িত্ব দেন।
এই যে দেখেন পাগলা। ভাই কত? ভাই কত? কত হয়েছে?
আপনারা দয়া করে হাটের গেটগুলাতে ঠিক করুন।
এক লাখ আটচল্লিশ হাজার। মাশাল্লাহ। চলুন আমরা সামনে যাই।
Team leader Shamim, team leader Shamim, আপনার গাউসুল আজমের গেটের যে দুই, আপনি টিম লিডার শামীম, আপনি একটু এক নম্বর কাউন্টারে আসুন।
আমার মেজো খালুর সামনে চলে গেছে, আমি পিছনে পড়ে গেছি। সামনে যাওয়া যাক। ভাই কত হয়েছে? ভাই কত হয়েছে?
টিম লিডার শামীম।
এক লাখ পনেরো হাজার। মাশাল্লাহ। সামনে যাওয়া যাক। কিন্তু এক নম্বর হাসতে মেইন হাটের অবস্থা।
তন্ময়, তন্ময় লোহার গেটে আপনার যে ভলেন্টিয়ারটি আছে, তন্ময় আপনার লোহার গেটের যে ভলেন্টিয়ারটি আছে তাকে আপনি এক নম্বর কাউন্টারে পাঠিয়ে দিন।
এদিক দিয়ে যান, এদিক দিয়ে যায় লাভ নেই, সোজা যান। যান যান।
লোহার গেটের ভলেন্টিয়ার দুইজন থেকে একজনকে আপনি এক নম্বর কাউন্টারে পাঠিয়ে দিন।
এখানে কিন্তু মানুষ সত্যি অনেক মানুষ, গরুও কিন্তু ভরে গিয়েছে।
তন্ময়, আপনার লোহার গেটে যে দুইজন ভলেন্টিয়ার আছে সেখান থেকে একজনকে এক নম্বর কাউন্টারে পাঠিয়ে দিন।
কাদার অবস্থা দেখেন, পায়ের অবস্থা। ভাই এটা কিনছেন? কত? মাশাআল্লাহ, এক লাখ পঁয়ষট্টি হাজার।
ভলেন্টিয়ারদের উদ্দেশ্যে বলছি, আপনারা রেল লাইনের পাশে যারা দায়িত্বে আছেন, রেল লাইনের পাশে যারা দায়িত্বে আছে সেসব ভলেন্টিয়ারদের উদ্দেশ্যে বলছি, সেখানে
মাশাআল্লাহ। দেখেন সুন্দর সুন্দর পাখা আছে।
সেখানে আমাদের কাছে রিপোর্ট আছে অনেক গরু ওই পয়েন্ট দিয়ে বেরিয়ে যাচ্ছে।
খালুর মেজো খালুর বাজেটও কিন্তু আমাদের মতোই অনেকটা, মানে দেড় এক ষাট এরকম টাইপেরই, বা সত্তর যাবে না কি চাই না, মানে এটার আশেপাশে।
আমরা এখন একটু হচ্ছে মেইন রোডের এখানে এসেছি। একটু ভিতরে যে পরিমাণ কাদা ছিল এবং একটু সমস্যা ছিল, এর জন্য তখন ভিডিও করতে পারিনি। তো এখন এই যে মেইন হচ্ছে মেইন রোডটা, মেইন রোডের ভিতরে দেখতেছি গরুর দাম চাচ্ছে ভালোই, মানে একটু বেশি চাচ্ছে। দেখা যাক হয় কিনা। এটা দেখতে পারেন। কত চান বেচার নিয়তে?
বাতিঘর, বাতিঘর এক নাম্বার কাউন্টারে আসুন।
এক আশি, এক লাখ আশি চাচ্ছে।
বাতিঘর, বাতিঘর এক নাম্বার কাউন্টারে আসুন। আশরাফুদ্দিন আহমেদ রুবেল, আপনার ছেলে আপনাকে খুঁজছে। আশরাফুদ্দিন আহমেদ রুবেল, আপনার ছেলে আপনাকে খুঁজছে। আপনি এক নাম্বার কাউন্টারে আসুন। আপনি এক নাম্বার কাউন্টারে আসুন।
ওরা যাচ্ছে এক লাখ সত্তর। এটা থেকে এটা বড়। আহ আহ ছোটই লাগতেছে, ছোটই লাগতেছে। ওই গরুটা হয়নি তাই সামনে এসে।
রেল লাইনের পাশে যারা আছে তাদের উদ্দেশ্যে বলছি, কোন গরু যেন হাসিল ছাড়া বের হয়ে না যায়।
ভাই এটা কত নিছে? এক লাখ আশি হাজার। মাশাআল্লাহ।
Shahjahanpur C type B type, Shahjahanpur C type B type, তাদের উদ্দেশ্যে বলছি, রেল লাইনের পাশ দিয়ে কোনো গরু হাসিল ছাড়া যেন বের হয়ে না যায়।
কত চাই? কিন্তু হয়নি।
আমরা সি টাইপের উদ্দেশ্যে বলছি, কোন গরু যেন হাসিল হাসিল।
চলে নেন, ভিতরে যাওয়া যাক।
শাপলা মসজিদ ও বাজারের গেটে দায়িত্বরত টিম লিডার ইকবাল ভাই, আপনি আপনার ভলেন্টিয়ারদেরকে একটু সহযোগিতা করুন।
উনি খুঁজতেছেন কিন্তু পাচ্ছেন না। না, এই সাইজের গরু একটু কম লাগতেছে এখন।
সেখান দিয়ে কোনো প্রকার গরু যেন কোনোভাবেই যেন গরু হাসিল ছাড়া বের না হয় সেই দিকে খেয়াল রাখবেন। ইকবাল ভাই, আপনি আপনার ভলেন্টিয়ারদেরকে সশরীরে উপস্থিত থেকে তাদের সহযোগিতা করুন।
গরুটা এক লাখ বলেছে কিন্তু দেয়নি। সামনে যাওয়া যাক।
Team leader Rasel, team leader Rasel, আপনি রেল লাইনের উপরে আপনার ভলেন্টিয়ারদের সাথে নিজে উপস্থিত থাকবেন।
মামা এটা,
টিম লিডার রাসেল, আপনি আপনার ভলেন্টিয়ারদের সাথে রেল লাইনের উপরে নিজে উপস্থিত থাকবেন।
মামা এটা কার? কয় দাঁত? কত চান? ছোট গাছ আনতে বেচা নিয়তে?
মামা এক নব্বই নেব।
কই থেকে আইছেন?
কুষ্টিয়া মামা।
কুষ্টিয়ার গরু ভালো হয়। এক লাখ নব্বই চেয়েছে।
কোনো সমস্যা নাই, কোনো রকম ডিফেক্ট নাই। আমরা গরু নিয়ে আসি, কোনো রকম ডিফেক্ট হলে আমরা ওই গরু নিয়েই না।
ওই গরুটি হয়নি, একটু ছোট লেগেছে আমাদের কাছে, এজন্য আমরা সামনে এসে পড়েছি। দেখা যাক।
ভলেন্টিয়ারদের উদ্দেশ্যে বলছি, আপনারা হাসিলের কাগজ দেখা ছাড়া কোনো গরু মাঠের বাইরে নেবেন না।
মামা এটা আপনারা অনেকে কনফিউশন হয়ে যেতে পারেন যে আমার খালু আমি কেন মামা ডাকতেছি। দাঁড়ান ভাই, এটা কত হয়েছে? ভালো হয়েছে। আচ্ছা আচ্ছা, ভিতরেটা এক লাখ চল্লিশ। তো যা বলতেছিলাম, উনি আমার মেজো খালু, কিন্তু আমরা মামা বলে ডাকি বাচ্চাকাল থেকেই, তো সেই হিসাবে আমরা মামাই ডাকি, কিন্তু উনি আমার কি মেজো খালু।
আয়ান তাওসিফ, মাদার টেকের আয়ান তাওসিফ, তোমার আব্বু তোমাদেরকে খুঁজছে, তোমরা এক নাম্বার কাউন্টারে আসো। তোমরা যেখান থেকে তোমাদের গরুর হাসিল করা হয়েছে সেখানে আসো।
তো আমরা যেতেছিলাম গরুতে,
আয়ান তাওসিফ অথবা তোমার আব্বুর নাম্বারে কারোর থেকে ফোন দাও, কাউকে দেখে কাউকে রিকোয়েস্ট করে আব্বুর নাম্বারে ফোন দাও। আয়ান তাওসিফ, আয়ান তাওসিফ, তোমার আব্বু তোমাদেরকে খুঁজছে, তোমরা এক নাম্বার কাউন্টারে আসো, অথবা কোনো মানুষের কাছ থেকে রিকোয়েস্ট করে আব্বুর নাম্বারে ফোন দাও।
দামাদামি হচ্ছে গরুটা। ভাই কত নিছে? ভাই কত হইছে?
একশো নয়।
এক লাখ নয় হাজার। মাশাল্লাহ। এটা চান কত চান বেচা ছোট করে? এটা কি দুশো দশ চেয়েছে।
অর্ধেক দাম বেশি।
নব্বই চেয়েছে লাস্ট। দাঁড়ান না, পিছন সামনে সব জায়গায় গরুর মধ্যে কাদা, হাঁটতে সমস্যা হচ্ছে। চলুন সামনে যাই, দেখা যাচ্ছে, দেখতে পারেন।
জামালপুর ইসলামপুরের কান্দাচরের ইসলাম ব্যাপারী, ইলিয়াস ব্যাপারী, রাজু, তোমরা এক নাম্বার কাউন্টারে যোগাযোগ করো।
আয় কত চায়?
জামালপুর ইসলামপুরের কান্দাচরের ইলিয়াস ব্যাপারী, রাজু, তোমরা এক নাম্বার কাউন্টারে যোগাযোগ করো। জাহাঙ্গীর তোমাদেরকে খুঁজছে, জাহাঙ্গীর তোমাদেরকে খুঁজছে।
দুই লাখ দশ চেয়েছে।
ভলেন্টিয়ারদের উদ্দেশ্যে বলছি, ভলেন্টিয়ারদের উদ্দেশ্যে বলছি, আমাদের বিভিন্ন পয়েন্ট দিয়ে অনেক ট্রাক ঢুকছে, তোমরা ট্রাকগুলাকে সুন্দরভাবে ভিতরে ঢোকার ব্যবস্থা করে দাও। গরুর ট্রাকগুলো যেন হাটে ঢুকতে পারে সেই ব্যবস্থা করে দাও।
হ্যাঁ ছোট, আমাদের জন্য একটু ছোট। ভাই কত নিছে? এক লাখ পঞ্চান্ন হাজার। মাশাল্লাহ। কালকে আমাদেরটা কিনে তারপর আজকে আসলাম খালুরটা কিনতে। মেজো ভাই একটু মানে হাঁটতে কষ্ট হচ্ছে, একটু সমস্যা হচ্ছে। দেখা যাক আল্লাহ কি ভাগ্যে আমাদের রেখেছেন কিনা আজকে, মানে খালুর ভাগ্যে। এখানে কিন্তু এই যে এইসব সাইডে কিন্তু দেখেন কিছু ছোট সাইজের গরু আছে, যেমন এটা মাঝারি সাইজের গরু আছে, যাদের বাজেট তারা নিতে পারেন। কাদার পরিমাণ দেখতেছেন, দেখেন আমার পায়ের অবস্থা, সবারই সেম অবস্থায় কাদাতে।
দুশো দশ চেয়েছে, আমরা বললাম দাঁত, তারা বললো দাঁত, মানে বেচার নিয়তই নেই ওনাদের।
হ্যাঁ টাকাটা দামটা কিন্তু ভালো।
হাঁটতে হাঁটতে গরুটা পছন্দ হয়েছে, মামা লাস্ট এক পঁচাত্তর, আর আমরা বলেছি হচ্ছে এক পঞ্চান্ন। দেখা যাক এটা হয় কি।
আমার কাছে এসে মহব্বত
হুম তাই
আমার গরু হয়েছে এটা। উনি পাঁচ গরু আসছে, মানে যে দেশের হোক আমি বন্ধুতা মনে করে আমার সব কিছু ভাঙিছিল বললো, বুঝলেন? আমার সব কিছু ভাঙিছিল, আমি শুনিনি না, এই জন্যে আপনাকে ধরা দেওয়ার মতন কথা বললাম। আপনি হলে দেখেন সত্তর হাজার
না, তারা এক লাখ আটান্ন বলছে, আর তারা এক লাখ সত্তর। আমরা তো কইলাম মামা এক লাখ আটান্ন, আটান্ন তো কইলাম,
পঞ্চান্ন আটান্ন নিয়ার মতন কথা বাপ কয় যা।
এরা নেওয়ার মতো না।
কোনটা কোনটার কথা কয় ওইটা না, ওকে আটান্ন গরু। হ্যাঁ
না এটা দুই লাখ টাকা বেচে না, অসুবিধা কি?
ভাইয়া, এইটা এই এই ছোটটা কত? এইটা? হ্যাঁ, এইটা নিলে এক নব্বই, এক নব্বই। আপনি বেচবেন? বলেন বলেন আপনি দাম কত? একত্রিশ দেই। একত্রিশ তাহলে তো হয় না বাবা।
এক নব্বই চেয়েছে, বলেছে একত্রিশ।
কোনটা? এইটা এইটার দাম করছেন?
না না, এটা এটা এই যে যে এটা
ওইটা ওইটা ওইটা
এ ভাই আপনি মালিক?
হ্যাঁ হ্যাঁ, আমার ভাই, আমার আমার ভাই।
আড়াই লাখ করে দাম চাইছে।
এখন মামা আগে তো ওটা তো ছাড়েন নাই তখন।
এক ষাট দিচ্ছেন, একটা চুয়াত্তর, আর তুমি কোন যে এক আনার পয়সা আমার কাছে
কত কইছে? কত কইছে?
এক ষাট।
এক লাখ।
এখন যান আর না, এখন হইছে তো।
আপনার একটা দাম কথা থাকলে এক হাত দেন, হাত তো দেবেন আর দুটো হাত
না মামা, একটা টাকাও নেই
হাত দেন মামা, হাত দেন
আর নাই মামা, পকেটে নাই।
আর দুটো হাত করে দুটো হাত দেন।
আমরা তো গরু দিয়ে দিছি বাবা।
এক সাইডে মামা থাপড় দেন, যান মামা, এক সাইডে থাপড় দেন না।
না দিবা আমি মাপ চাচ্ছি আপনার কাছে। আমরা আমরা আমাদের আজ বাস যাচ্ছে বাবা।
দশ টাকাও নাই, ষাট টাকা দিলে আর আমার কাছে ইয়ে ইয়া দিয়ে যেতে পারবো কিনা
মানুষই আমি আমরা ঠিক করতে পারবো না।
এত ফালতু কথা কই না, এক টাকাও দিতে পারবো না।
খাওয়ার জন্য
আমি একেবারে আমি মাপ চাইতেছি।
কয়টা এমনিতে বাজছে
যে না দেন থাপড় দেন এক সাইড যান, খুশি মানে একটা থাপড় দেন যান।
যদি সমস্যা আমার
আমি এই আবার খুঁজে
বলছি যে সমস্যা হলে
এক সাইড। Thank you ভাই।
আরে বেটা, কয়টা খাওয়ার জন্য পাঁচ পাঁচশো টাকা, এত টাকার জিনিস কুরবানি করতে পারো না।
আরে ভাই, আর কিছু আছে তোমরা যে এত টাকা ব্যবসা, এটা কি
আরে ওই এক লাখ নব্বই হাজার টাকা গরু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হয়ে গিয়েছে এক লাখ ষাট হাজার টাকায় হাসিল ছাড়া আমার মেজো খালু গরু। আলহামদুলিল্লাহ শাহজাহানপুর থেকে পাঁচ জুনের দুপুর পাঁচ জুনের বিকালবেলায় তিনটা চল্লিশ বাজে। আলহামদুলিল্লাহ সবাই দোয়া করবেন যাতে কোরবানি কবুল হয়। এই যে টাকা দেওয়া হচ্ছে, আলহামদুলিল্লাহ।